আসসালামু আলাইকুম, খুশিস কুকিং স্টুডিও। বাংলাদেশে যে প্রচুর গরম পড়েছে, আজকাল মোবাইল খুললে দেখা যায় সবাই প্রচণ্ড তাপে ডিম ভাজছে। তা আমি একটু ভাবলাম যে আমি একটু প্র্যাকটিক্যালি ট্রাই করি, আসলে বিষয়টা কি সত্যি কিনা, আসলে কি ডিম ভাজা যায়। তাই একটা কড়াই আর কড়াই নিয়ে গেলাম, আর সামান্য তেল দিয়ে ছাদে চলে গেলাম। আমি বারোটা পঁচিশে এই তাওয়াটা রোদে রেখে আসলাম। আমি জাস্ট একটার দিকে আবার ডিম এবং লবণ নিয়ে চলে গেলাম ছাদে। গিয়ে কড়াইটা প্রচণ্ড গরম হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছিল না। এখন আমি একটা ডিম ভেঙে তাতে ছেড়ে দিলাম, একটু নেড়ে ছেড়ে সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর আমি আবার রেখে চলে আসলাম। কিন্তু আমি যত ভিডিও দেখেছি তারা একদম চুলার মতো প্রপারভাবে ডিম ভাজছিল। আমি বুঝতে পারছিলাম না আসলে এটা কিভাবে সম্ভব। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। আমি এক ঘন্টার পর আবার ছাদে চলে আসলাম। ডিমটা এভাবে শুকিয়ে কড়াইতে লেগে গেছে, আসলে আসলে প্রপারভাবে ভাজা হয়নি। কিন্তু ভিডিওতে এরা কিভাবে এত সুন্দর করে ভাজে বুঝতে পারিনি। আপনাদের কি মতামত? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ডিমের ফাইনাল লুক এটা। আল্লাহ হাফেজ।